আমি একটি রেস্টুরেন্টে আছি থাইল্যান্ডে। এখানকার খাবার দেখেন, এই যে মাছ, এখানকার মাছ, মাছগুলো ফ্রাই। আসলে মাছের নাম তো আমি জানি না, একটা মাছ একটা মাছ, এটাও মাছ মেবি, বা এটা একটা সবজি, সাথে মাছ আছে, এটা মাছ। হুম, এইখানে একটা মাছ, একটা মাছ, ওই একটা মাছ। ওই যে আমাদের বাংলাদেশে বৈশা মাছের মতো, কাসকি বৈশার মতো, এটা কাসকি বৈশার মতো এটা আছে। আর থাইল্যান্ডের খাবার, থাইল্যান্ডের মানুষ কি খায় দেখেন। তবে এগুলো পুষ্টিকর খাবার। আমি ডিম নিয়েছিলাম, এই দেখেন খাবার। আমি এই যে চিকেন নিয়েছিলাম, এই যে ওই এই চিকেনটা, এই চিকেনটা আমি নিয়েছিলাম, ঠিক আছে, অনেক ভালো, ভালো হয়েছে চিকেনটা, অনেক ভালো হয়েছে। আর এটা এইগুলো কি আসলে ভালোভাবে চিনি না। এটা এই ডিমটা আমি নিয়েছিলাম, তবে ডিমটা আমি খাইনি। ডিমটা আমি ভাবছিলাম ইয়ে, এখন দেখি যে ডিমটা মানে ইয়ে হয়নি, হাফ সিদ্ধ, আমি খাইনি, আমি রেখে দিছি, আমি দৌড়িয়ে না ওইদিকে। অনেক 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 খাবার আইটেম, অনেক অনেক ধরনের আইটেম। এই এটা কি আসলে বুঝতেছি না। আর এটা, এটা হচ্ছে ডিম, এটা ডিম, ডিম, এটা অনেকটা, এটা কি একটা গাজর, গাজর আর কি কি দিয়ে একটা ইয়ে সবজিটা কি করছে। একটা এটা আছে ডালের মতো, এটা এইগুলো, এটা আছে, এগুলো আছে, এগুলো আছে, এটা আছে। আর এখানে হচ্ছে কফি, কফি জুস সবগুলো এখানে, কফি জুস। রেস্টুরেন্ট আসলে অনেক বড়, সুন্দর, অনেক সুন্দর গুছানো একটা রেস্টুরেন্ট। এটা একটা বাস স্ট্যান্ডের, আমি যে বাসে করে যাচ্ছি বাসটা এখানে থামছে, এখানে আমি আসলে খাবার খেলাম। ওই যে বাসের টিকিটের সাথে খাবারটা অ্যাড করা ছিল, ঠিক আছে, আমি যে টিকিট করছি টিকিটের সাথে খাবার ফ্রি অ্যাড করা ছিল, ওইখানে মানে চার্জটা নিছে। আপনি পুরো এটাতে আমি আমাকে বলছে মানে এটা পুরোটার থেকে যেই কোনো যেটা পছন্দ এই কোনো এটা খেতে পারবো। কারণ আমি আর কী খাবো, আমি ভাত ছিল, হালকা ভাত খেয়েছি, ভাতের সাথে ওই যে চিকেন নিয়েছি, মুরগি নিয়েছি, আর কি খাবো, আর একটা পানি নিয়েছি।